তার মানে থানা, পুলিশ, প্রশাসন কেউ কি কিছু জানে না, নাকি সব তোলাবাজদের খপ্পরে রয়ে গেছে, ভাগ বাটোয়ারা করে খাচ্ছে? এটা এত বড় লজ্জা যে যখন মানুষ খেপবে তখন কোনো সরকার, কোনো বন্দুক, কোনো শাসক তাদের কিন্তু দাবিয়ে রাখতে পারবে না এটা। আর এই মায়েদের বোনের ব্যাপারে আমি কোনো জাত, ধর্ম, হিন্দু মুসলিম কিছু বুঝি না। মা মা হয়, বোন বোন হয়, যারই মা হোক, আমার হৃদয়ে আঘাত লাগে যে কারো মায়ের সঙ্গে বোনের সঙ্গে এই আচরণ কি করে হতে পারে। মানে এটা গুজরাটে আমরা বিলকিস বেগম নিয়ে এত চিৎকার করছি, এত ভৎসনা, সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিচ্ছে, তাহলে তার থেকেও তো অনেক বড় ঘটনা আমাদের এই পশ্চিমবাংলায় হচ্ছে, যেখানে প্রচ্ছন্ন সমর্থন রয়েছে সরকারের, পুলিশ প্রশাসন, হ্যাঁ, নেতাদের। তো এর জন্য আমার তো মনে হয় পৃথিবীর সমস্ত সীমা লঙ্ঘন করে দেওয়া উচিত। যত বড় যুদ্ধ হয় যুদ্ধ করতে হবে, পার্টি বড় না, সরকার বড় না। আমি মনে করি গরিব মানুষের সম্মান, গরিব হোক বা ধনী হোক, বিশেষ করে গরিব মানুষের মূল পুঁজি সম্মান, সেইখানে আঘাত আনছে। তাই আজকে অস্ত্র নিয়ে মহিলারা রাস্তায় নেমে গেছে, যেটা লাস্ট নন্দীগ্রামে দেখেছিলাম, হাজার হাজার মহিলা রাস্তায় অস্ত্র নিয়ে। তো সেই জায়গায় পৌঁছে গেছে। এই সংকেতটা ভালো না। রাজ্য একটা বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় বিস্ফোরণ ঘটবে। এটা আমার মনে হয় কোনো মানুষই মেনে নেবে না, সহ্য করবে না। এবং এর জবাব, নন্দীগ্রামের জবাব যেমন পুরো বাংলার মানুষ দিয়েছিল, এর জবাব পশ্চিমবাংলার মানুষ দেবে, কেউ রুখতে পারবে না। হিন্দু মহিলা হলে কি আমার গায়ে লাগবে না, আর মুসলিম মহিলা হলে আমার গায়ে লাগবে, এইরকম কোনো ব্যাপার আছে নাকি? ওখানে হিন্দু মুসলমানের ব্যাপার না, দুষ্কৃতির কোনো জাত হয় না, চোর ক্রিমিনালের কোনো জাত হয় না, ধর্ম হয় না। নির্বাচনে এটার প্রভাব পড়বে, কিন্তু যে বিষয়টা সামনে আসছে সন্দেশখালী, আমরা অনেক জায়গায় দেখেছি খুন, রাহাজানি, দমন পীড়ন, লুট, ঘর ভাঙচুর, এগুলো দেখে পশ্চিমবাংলা আমরা অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু যেটা শুনলাম, মহিলারা নিজে মুখে বলছে, একাধিক মহিলা বলছে, বাড়ি থেকে মহিলাদের তুলে নিয়ে যায়, নির্দিষ্ট সময় পর্যন্ত আটকে রাখে, তাদের প্রতি অকথ্য অত্যাচার হয় এবং যে অশালীন মানে ব্যবহার হয় সেটা উচ্চারণ করার মতো না। আমি তো ভিতর থেকে শিউরে উঠলো, মানে এরপর মাথা ঠিক থাকে না। মানে আমার গ্রামের, আমার রাজ্যের মা বোনেদের নোটিশ দিয়ে ডেকে পাঠানো হবে এবং তারা যেতে বাধ্য, নাহলে তাদের জল জঙ্গল জমি যাই বলেন, ভিটে মাটি সব উজাড় হয়ে যাবে বা তাদের হত্যা করা হবে। এটা কোন রাজ্যে আছে? আমরা স্বাধীন দেশে আছি। আমরা তো পেটে ভাতে দুবেটা খেয়ে আমাদের গরিব মানুষ শুধু মান সম্মান নিয়ে বাঁচতে চায়। তাদের শেষ সম্বল হলো আমরা চুরি করে খাই না, আমরা মেহনত করে খাই, আমাদের মান সম্মান বড় সম্পদ। সেইটাও যদি নিলাম হয়ে যায়, তাহলে একটা মহিলা মুখ্যমন্ত্রীর থেকে কী লাভ? আমি কোনো দিন এরকম ঘটনা শুনিনি। এই ঘটনা ঘটতে পারে এবং এটা শোনার পরেও একটা মহিলা মুখ্যমন্ত্রী নড়ে গেল না, একটা শব্দ উচ্চারণ করলো না, তার মানে উনি অগোচরে সবই জানেন এবং এতে সম্মতি দিচ্ছেন। এই নীরবতা সম্মতির লক্ষণ এবং কল্পনা করা যায় না। সন্দেশখালি বলে নয়, সন্দেশখালিতে শাহজাহান শেখ পলাতক বা আত্মগোপন করে আছে, তাই মানুষ ভয় ভেঙে রাস্তায় নেমেছে।
এটা পুরো পশ্চিমবাংলায় গ্রামে গ্রামে একই চিত্র দেখতে পারবেন, মানুষ ভিতরে যন্ত্রণায় ছটফট করছে। আপনি যতই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দেন, যতই আপনি সাইকেল, জুতো, মোজা যা বলেন, চাল ডাল যা দিয়ে দেন, কিন্তু মানুষের সব থেকে বড় সম্পদ হচ্ছে তার বোনের, তার মায়ের ইজ্জত। কোনো কিছুর বিনিময়ে মানুষ কিন্তু এইটা সহ্য করবে না। মুখ্যমন্ত্রী এখানে অঙ্কে ভুল করছেন, অনেক দিন হয়তো উনি পার পেয়ে গেছেন। আমরা ভাঙড়ের বিস্ফোরণ দেখেছি, ওনার তাবড় তাবড় বিশাল বিশাল অস্ত্রধারী গুন্ডাদের মানুষ মেরে গুড়িয়ে দিয়েছে। ইতিহাস বলছে যখন মানুষ খেপবে তখন কোনো সরকার, কোনো বন্দুক, কোনো শাসক তাদের কিন্তু দাবিয়ে রাখতে পারবে না। এটা কিন্তু একটা ইঙ্গিত, খুব তাড়াতাড়ি পুরো রাজ্যে একটা বিস্ফোরক অবস্থা দাঁড়াবে। কারণ মন্ত্রীদের অবস্থা আমরা দেখে নিয়েছি, এবারে নিচের তলার কর্মীদের অত্যাচার আমরা জানতাম, কিন্তু এইটা জানতাম না নোটিশ দিয়ে মা বোনেদের তাদের পার্টি অফিসে ডাকা হবে আর সারা রাত ধরে কয়েকদিন ধরে তাদের নিয়ে ফুর্তি করা হবে, আর তারা কোথাও যেতে পারবে না, মানে থানায় যেতে পারবে না। থানায় তো প্রথম কথা তাদের কেস নেওয়া হবে না, তারপরে তাদের বাড়ি লুট হবে, জমির ফসল লুট হবে, ভেড়ির মাছ চুরি হবে, তারা যাবে কোথায়, খাবে কি? মানে এর থেকে বড় পরাধীনতা আর কিছু হতে পারে না। আমার মনে হয় ব্রিটিশরাও এত অত্যাচার আমাদের উপরে করেনি।
ভোট বাক্সে কি মানুষের যে ক্ষোভের বহিঃপ্রকাশ, এর প্রভাবটা কি ভোট বাক্সেও পড়বে কি মনে করছেন?
অবশ্যই পড়বে, চিরজীবন কখনোই আটকে রাখা যায় না। বামফ্রন্ট সরকার একসময় ব্রিগেড ভরাতো, 2011-র আগে কেউ কল্পনাও করেনি। ওরা বলেছিল এই 30 বছর কেন, আরও 30 বছর বামফ্রন্ট থাকবে। যখন লোক দম্ভের অহংকারের শীর্ষে চলে যায় না, তখন তার পতন হয়। এবং সেইবারে লাল ঝান্ডা ধরে লোক ব্রিগেড ভরিয়েছে। অলিতে গলিতে তখন তৃণমূলের নেতা পাওয়া যেত না, কর্মী পাওয়া যেত না, মিছিল পাওয়া যেত না, মানুষ কিন্তু উজাড় করে দিয়েছিল। আবার সেই সময় এসছে, তৃণমূলের ঝান্ডা থাকবে, তৃণমূলের ডান্ডা থাকবে, বন্দুক থাকবে, তৃণমূলের লোকরাও ভোট গিয়ে তৃণমূলের বিরুদ্ধে দিয়ে চলে আসবে। সেরকম একটা সময় আসছে। আমি জানি না 2024 হবে কিনা, কিন্তু 2026-এ অবশ্যই হবে।
সন্দেশখালিতে শেখ শাহজাহান এবং তার সঙ্গীরা হিন্দু মহিলাদেরই বেছে বেছে তারা দেখে তুলে নিয়ে যেত, সুন্দরী হিন্দু মহিলাদের, মুসলিম মেয়েদের তুলতেন না। হিন্দুদের উপর অত্যাচার করছে মুসলিমরা।
আমি মিডিয়ার মাধ্যমে যে নামগুলো পেলাম, শাহজাহান শেখের যে সাকরেত, যারা এই কাজগুলো অপারেট করতো, তাদের বেশ কয়েকটা হিন্দু গুন্ডার নাম দেখলাম, মানে ওদের দুষ্কৃতী বা গুন্ডাই বলবো, ওদের নেতা বলবো না। অতএব এই জায়গায় হিন্দু মুসলিম ওটা বিজেপির করার স্বভাব, ওরা সব জায়গায় হিন্দু মুসলিম দেখতে পায়। অন্যায় অন্যায়, হিন্দু মহিলা হলে কি আমার গায়ে লাগবে না, আর মুসলিম মহিলা হলে আমার গায়ে লাগবে, এইরকম কোনো ব্যাপার আছে নাকি? ওখানে হিন্দু মুসলমানের ব্যাপার না, দুষ্কৃতির কোনো জাত হয় না, চোর ক্রিমিনালের কোনো জাত হয় না, ধর্ম হয় না, ওরা সবার সঙ্গে একই আচরণ করে। বিজেপির কাজ হচ্ছে হিন্দু মুসলিম ন্যারেটিভ।